এক কোম্পানির চেয়ারম্যান এবং ফাউন্ডার, আমরা বিল গেটসের মতোই ধরি, যে উনি একদিন ভাবলেন যে কোম্পানিটাকে একটা সিইও নিয়োগ দিতে হবে, একজন চিফ এক্সিকিউটিভ অফিসার। সিইও কিন্তু একটা হায়ার পজিশনও হতে পারে, সবসময় কিন্তু ফাউন্ডার সিইও হবে না, হায়ার পজিশনও হতে পারে। তো চেয়ারম্যান ভাবলেন যে আমি কি সিইও নিয়োগ দিব নাকি আমার কোম্পানির ভেতর থেকেই কাউকে আমি সিইও পোস্টটা দিব, কারণ আমার কোম্পানি অনেক টেস্টেড এবং ওয়েল রাউন্ডেড ইন্ডিভিজুয়াল আছে, অনেক দক্ষ এমপ্লয়ি আছে আমাদের কোম্পানিতে। তো ভাবলেন যে কোম্পানির ভেতর থেকে একজনকে উনি সিইওর পোস্টটা দিবেন। তো কোম্পানির থেকে টপ 10 এমপ্লয়িকে উনি ডেকে আনলেন ওনার অফিসে একটা মিটিংয়ের জন্য, এবং উনি ওনার থটগুলো শেয়ার করলেন। উনি বললেন যে এই কোম্পানিতে আমরা একজন সিইও নিয়োগ দিতে চাই, তবে আপনারা সবাই দক্ষ, আপনারা সবাই এই পোস্টের জন্য উপযোগী, তবে সকলকে যেহেতু এক পোস্ট এক পজিশন দেওয়া সম্ভব নয়, তাই ভেবেছি যে আপনাদের মধ্যে থেকে আমরা একটা টেস্টিংয়ের মাধ্যমে, আমরা একটা ছোট্ট প্রসেসের মাধ্যমে সিলেক্ট করব যে আপনাদের মধ্যে, আপনাদের ভেতর থেকে কে সিইও হবে। তো এই প্রসেসের মধ্যে উনি এই কথাটা বলে সবাইকে, মিটিংয়ে যারা যারা উপস্থিত ছিলেন সবাইকে একটা পলিথিনে করে কিছু বীজ দিলেন, যে গাছে যে আমরা বুনি বীজ, এবং উনি বললেন যে সিইও কে হবে সেটা সিলেক্ট করার জন্য, সেটার প্রসেসের জন্য এটাও একটা অংশ। আপনারা গিয়ে বাসায় এই বীজগুলো রোপণ করুন, আপনারা সুন্দর করে এই গাছের পরিচর্যা করুন এবং 15 দিন পর আপনারা আবার এখানে ফিরে আসুন। এই যে টবের মধ্যে আপনার চারা যতটুকুই হোক, যার চারাটা সবচেয়ে বেশি সুন্দর হবে সে হবে এই কোম্পানির সিইও। তো সকলে তাদের বীজ নিয়ে তাদের বাসায় ফিরে গেল, অনেক দামি দামি টব কিনলো, সুন্দর করে গাছের পরিচর্যা করলো, ঠিকমতো গাছে পানি দিত, অনেক কেয়ারফুলি পরিচর্যা করলো, কারণ এটা তো সিইও হবে, যার চারা সবচেয়ে বেশি সুন্দর হবে। আর তারা অফিসে এটা নিয়ে অনেক গল্প করতো যে আমার চারা তো এত বড় হয়েছে, হ্যাঁ আমার চারাও বড় হচ্ছে, আমার চারা আজকে পাতা হয়েছে। তো এই সকলের মধ্যে যখন 15 দিন যাচ্ছে, তারা সব প্রতিদিন অফিসে এসে এরকম গল্প করতো, তারা কথা বলতো। এবং 15তম দিনে যখন সবাই তাদের টব নিয়ে ফিরে আসলো, সকলের টবেই সুন্দর সুন্দর চারা হয়েছে, বিভিন্ন রকমের অনেক সাইজের অনেক সুন্দর সুন্দর চারা। তবে এই 10 জনের মধ্যে একজন ছিলেন অলিভার, তার টবটা পুরো খালি, এখানে কোনো চারা হয়নি। অনেকে অলিভারকে সান্ত্বনা দিচ্ছে যে থাক থাক কোনো সমস্যা নেই, আবার অলিভারকে নিয়ে হাসাহাসিও করছে অনেকে যে তুমি কিভাবে সিইও হবে, তোমার টবে তো কোনো চারাই হয়নি। বস এর পরে 10 জনকে এক এক করে পার্সোনাল মিটিংয়ের জন্য ডাকলেন। সকলের চারাই সুন্দর হয়েছে, সকলের সাথে উনি কথা বললেন, সকলকে উনি প্রেস করলেন, অ্যাপ্রিসিয়েট করলেন। অলিভারের সাথে যখন উনি ইন্টারভিউতে বসলেন, অলিভারকে উনি জিজ্ঞেস করলেন যে সকলের কি সুন্দর সুন্দর চারা হয়েছে, তোমার টবটা খালি কেন?
তখন অলিভার বললেন যে স্যার, আমি অত্যন্ত দুঃখিত, শুরুতেই আমি বাসায় আপনি যখন বীজটা দিয়েছেন, বাসায় গিয়ে আমি বই পড়ার চেষ্টা করেছি গাছের কিভাবে সুন্দর করে পরিচর্যা করতে হয়। <clears throat> বই পড়ে যখন আমি জেনেছি যে কিভাবে একদম বেস্ট টেক কেয়ার করতে হয় গাছের, তখন আমি বীজটা রোপণ করেছি। <clears throat> সুন্দর সূর্যের আলোতে আমি রেখেছি, প্রতিদিন গাছে পানি দিয়েছি। তবে তারপরেও কোনো কারণে এখান থেকে কোনো চারা হয়নি। I really tried my best. 10 জনের সাথে ওয়ান অন ওয়ান ইন্টারভিউ হওয়ার পর বস বের হয়ে আসলেন এবং ওই পজিশনটা অ্যানাউন্স করলেন যে কে সিইও হচ্ছে। বললেন যে অলিভার আজকে থেকে এই কোম্পানির নতুন সিইও। সবাই তো অবাক, অলিভারের টবে তো কোনো চারাই হয়নি, অলিভার কিভাবে সিইও হলো? তখন বস বললেন যে আমি আপনাদের সকলকে যে বীজগুলো দিয়েছিলাম সেগুলো নষ্ট বীজ ছিল, সিদ্ধ করা বীজ ছিল, সেগুলো থেকে কোনো চারাই হতো না। তবে আপনারা যখন এক দুদিন পর দেখেছেন যে কোনো চারা হচ্ছে না, যতই পরিচর্যা করুন না কেন, আপনারা বাজার থেকে নতুন বীজ কিনে এনে সেটা রোপণ করেছেন। তবে অলিভারই একমাত্র ছিল হার্ড ওয়ার্কিং এবং অনেস্ট, উনি সৎ ছিল এবং উনি বাজার থেকে কিনে নতুন বীজ রোপণ করেননি, ওনার পুরাতন বীজ দিয়ে চারা হয়নি, সেটাই এসে উনি আমাকে অ্যাডমিট করেছেন, উনি সত্য কথা বলেছেন। তাই আজকে থেকে অলিভারই এই কোম্পানির সিইও।